এই মাগি, এই মাগি, মাগি,
কিসের সমস্যা কি?
মাগি কি করছিস মাগি?
আমার যেমন যা তখন ওটা তোর জিজ্ঞেস করবো, তুই তো কিছুই করতে পারবি না।
এই মাগি,
তুই তো এমনি মরবি না, তোর বাইরের লোকে কি করে এগুলা দেখ, দেখা দেখা তুই আস্তে আস্তে মরবি। একদম যত সব।
মাগি, এই মাগি, আগে আগে মাগি রে, কতক্ষণ করছি মাগি আসে না। আগে আগে
পানি আনার সময়টা তো দিবা, পাগল হয় যে একটা কথা কই ধরো দিল, সব পালাই দিল।
মাগি,
এতক্ষণ পানি খাওয়ার লেগে পাগল হয়ে গেছে। আর পারতাছি না, সারাদিন হেড জ্বালায় ঘরের কাম সব কাম করতে করতে আমার জানটাই শেষ। আল্লাহ এরকম না রেখে লয়ে গেলেও তো পারে, অসহ্য হয়ে গেছি গা।
তুমি কে করতেছ? মাগি, আমি বলে দেব।
কি হয়েছে ভাবি, তুমি কান্না করতেছো কেন? হ্যাঁ ভাবি, এ ভাবি,
শোনো ভাইয়া,
তো শুধু শুধু তুমি কান্নাকানি করতেছো? হ্যাঁ থাক ভাবি, কান্নাকানি করো না। ভাইয়ার এটা এই অবস্থা হয়ে গেছে, কারণ কিছু করার আছে? কও, আমি তো আছি ভাবি, কও, আমি আছি না বোকা, তুমি কান্দাকান্দি করো না। যা লাগবো তুমি আমার বলবা। ভাইয়া অসুস্থ, ভাইয়ার তো আর কিছু বলা যাবে না। তোমার যা লাগবো তুমি সম্পূর্ণ আমার কাছে বলবা, ঠিক আছে? তোমার যদি কিছু দরকার পড়ে তুমি আমার কাছে বলবা। তুমি
ভাইয়া এটা তো বুঝি, কিন্তু এই ব্যাপার কতদিন একটা মানুষ, আমি তো আর পারতেছি না।
ওখানে ভাবি এটা পরিস্থিতির শিকার হয়ে গেছে, অনেক কিছু করার না। আমি তো আছি বোকা, আমি আছি না, তুমি তাহলে চিন্তা করো কে লেগা? কোনো চিন্তা করো না। থাক ভাবি, তুমি কান্নাকাটি করো না। ভাবি আমি তোমার দুঃখ বুঝি, বুঝছো? ওখানে ভাবি তোমার যা কিছু লাগবে তুমি আমার মন খুলে বলবা, আমি তোমার জন্য সব কিছু করতে রাজি আছি, বুঝছো? তুমি ভাবি কান্না করো না, তোমার যা লাগবে তুমি আমার বললো ভাবি, হ্যাঁ?
একটু তাড়াতাড়ি করো। আসো
চলো যাও, তোমার জায়গায় যাও,
আসো,
ওদিকে যাও তো, যাও ঘুমাও।
এমন করো কেন? আসো এদিক যাও, আসো
আবার তো ঘুমাও, ওদিকে যাও, চলো। সব নাটক, সব সব
এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো,
ঘুমাও তো, ওদিকে যেতে বলছি না, যাও এবার ঘুমাও।
এদিকে উঠো, এদিকে আসো, আসো।
এই যাও তো, ওদিকে যাও।
আমাকে আমাকে
নাটক যত সব।
ভাবি, এই ভাবি, ঘুমায় গেছো? আসো বাইরে আসো, বাইরে আসো।
তুমি ভিতরে আসো,
হ্যাঁ তুমি বাইরে আসো না।
কিচ্ছু হবে না, ঢুকো ঢুকো তুমি ঢুকো।
হ্যাঁ ভাইয়া দেখা।
দেখলে কি করতে পারবো?
আমাকে আমাকে মাকে
কিসের সমস্যা কি?
মাকে কি করছিস মাকে?
আমার যেমন যা তা করবো, ওটা তোর জিজ্ঞেস করবো?
এই মাগে
তুই তো কিছুই করতে পারবি না, তুই তো এমনি মরবি না। তোর বাইরের লোকে কি করে এগুলো দেখ, দেখা দেখা তুই আস্তে আস্তে মরবি। একদম যত সব।
মাগে এই মাগে এই মাগে এই মাগে মাগে এই মাগে এই এই মাগে এই মাগে এই মাগে
একবার চুপ করে থাকিস না, কথা কম কবি, আর বেশি কথা বলে বালিশ চাপা দিয়ে মারলাম।
মাগে মাগে
সবসময় একবার চুপ না।
মাগে এই ম্যাগি।
আখি,
একটু আসতেছি।
আরে আমার অফিসের সময় চলে যেতেছে, এত সময় লাগে?
পাগল হয়েছো কেন? ধরো
চা একটা কেন? তোমারটা কই?
আনতেছি আমারটা, আগে তোমারটা রেডি করে ফেলো।
দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো, থাক একটাই থাকুক, আমরা ভাগাভাগি করে খাবো। হ্যাঁ,
আচ্ছা,
আজকে কখন উঠছো ঘুম থেকে?
এই আজকে ঘুম তো দেরি হয়ে গেল তো।
চিনি একটু বেশি দিচ্ছ?
তুমি তো বেশি চিনি তো,
আরে জানো, তুমি তো একবার সেই মিষ্টি মিষ্টি মতো চা বানাইছো।
তোমার জন্যই তো।
তোমার অফিসের ব্যাগটা নিয়ে আসো।
ও আচ্ছা, বসো।
ধরো চা খাও তুমি।
আর একটু খাও।
শোনো, না আর খাবো না, আমার লেট হয়ে যাচ্ছে। শোনো, বাসা ঠিক মতো থাকো, হ্যাঁ? আর আমি আসলে তারপর তোমাকে মার্কেটে নিয়ে যাবো, কেমন?
ঠিক আছে, তুমিও সাবধানে যেও।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে লক্ষ্মী, থাকো, হ্যাঁ।
আচ্ছা।